কেউ ভালো করে কথা বললে, একটু সময় করে নিয়মিত খোঁজ খবর নিলে, ভালো উপদেশ দিলে, একটু কেয়ার করলে আমি প্রশ্রয় পাই। আমি তাকে বিশ্বাস করে ফেলি, ধরে নিই সে ভালোবাসে, তার সঙ্গে অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়ি। তারপর ধীরে ধীরে ভুল ভাঙে, বুঝতে পারি যা কিছু হয়েছে সব কিছুই একতরফা। আমিই এগিয়েছি, আমিই জড়িয়েছি, আমিই ভালোবেসেছি। মনে হয় আমার সাথে কেন এমনটা হয়, নিজেকে বোকা মনে হয়, তবুও ফিরে আসতে হয়। স্রোতে ভেসে যাওয়া খুব সহজ, উল্টো স্রোত থেকে ফিরে আসা অত সহজ নয়। ফিরতে ফিরতে একটা গোটা জীবন শেষ হয়ে যায়।